আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। সুপ্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব মাত্র পাঁচ সেকেন্ডে যে দোয়াটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামায় বিশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি এত দয়া ও এত অনুগ্রহ যে আমাদের জন্য ছোট ছোট কিছু আমল রেখেছেন, যার প্রতিদান রেখেছেন অনেক গুণ বেশি। সুপ্রিয় দর্শক, আমাদের দুনিয়াতে জীবনযাপন করার একটাই উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা। আর আমাদের ঠিকানা হলো, আমাদের বাড়ি হলো জান্নাত। আর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন কিছু রুজি রোজগার করার জন্য। এই রুজি কোনো টাকা পয়সা নয়, এটা হলো নেক আমল, যার ফল পাবো আখেরাতে, যার প্রতিদান হবে জান্নাত। সুপ্রিয় দর্শক, এই ছোট ছোট আমলের মধ্যে আজ একটি আমল আপনাদের সামনে উপস্থাপনা করছি, যে আমলটি যদি একবার করি, অর্থাৎ যে দোয়াটি একবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমল নামায় বিশ লক্ষ নেকি দান করেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি একবার এই কালেমা পাঠ করবে আল্লাহ তাআলা তাকে বিশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি বর্ণিত হয়েছে মাজমাউজ জাওয়াইদ কিতাবের দশ নম্বর খণ্ডের পঁচানব্বই পৃষ্ঠায়, হাদিস নাম্বার ষোলো হাজার আটশত সাতাশ। এই হাদিসটি আবার ফাজাইলে জিকিরের মধ্যে একশো পাঁচ নং পৃষ্ঠায় উল্লেখ আছে। এই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রিয় দর্শক, যদি আমরা এই দোয়াটি একবার পাঠ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় বিশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি আমি আবারও তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা এখান থেকে শিখে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটির অর্থ হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তিনি একক, তিনি কারো মুখাপেক্ষী নন, তার কোনো সন্তান সন্ততি নেই, তিনি কারো সন্তান নন, তার সমতুল্য কেউ নেই। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা উক্ত দোয়াটির উপর আমল করি, নিজেরা আমল করি এবং অন্যকেও আমল করতে উৎসাহিত করি। আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিই, যাতে করে অন্যরাও এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে এবং এর উপর আমল করতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সেই সমান নেকি দান করবেন যা তারা আমল করে নেকি পাবে। সুবহানাল্লাহ। অবশেষে আল্লাহর দরবারে এই ফরিয়াদ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং আমাদের আমল সমূহ কবুল করে নিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।